আসসালামু আলাইকুম প্রিয় বাগানবাসী, গ্রিন লিফ গার্ডেনের পক্ষ থেকে আজকের ভিডিওতে সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো পদ্মের টিউবার কিভাবে তুলতে হয় এবং সেগুলোকে কিভাবে রক্ষণাবেক্ষণ করতে হয়। প্রিয় দর্শক, গত ভিডিওতে আমি পদ্মের যত্ন এবং পদ্ম লাগানোর পদ্ধতি, মাটি তৈরি সব সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি, দেখাইছি। আপনারা যারা পদ্ম লাগাতে চাচ্ছেন তারা ওই ভিডিওটি দেখে নেবেন এবং যারা পদ্ম করেছিলেন কিন্তু টিউবার সম্পর্কে সেরকম আইডিয়া নেই এবং টিউবার তুলতে চাচ্ছেন কিভাবে কি করতে হয় জানেন না, তাদের জন্য আজকের ভিডিওটি পারফেক্ট। আপনারা ভিডিওতে আমার টিউবারগুলো দেখতে পাচ্ছেন। এই টিউবারগুলো আমি গত এক সপ্তাহ হলে তুলে এবং সেগুলোকে সংরক্ষণ করে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন যে নতুন পাতা চলে আসছে অলরেডি টিউবারগুলোতে। এগুলো এখন লাগানোর সময় হয়ে গেছে। এগুলো লাগানোর সাথে সাথেই আরও বড় পাতা বের হবে, মাটির সাথে সেট হয়ে যাবে এবং চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন পর এগুলোতে আবার ফুল চলে আসবে। এই সিজনের ফুলটা আপনারা জানেন যে পদ্মতে বছরে দুবার ফুল আসে, পদ্মের সিজন দুইটা, এবং দুইবার টিউবার পাওয়া যায় পদ্মের গাছগুলো থেকে। একটা এই সিজন এবং সামনে আরেকটা সিজন আছে, সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাস, অর্থাৎ শীতের শেষে ফেব্রুয়ারি মার্চের প্রথম দিকে আবার টিউবারটি তুলে আবার লাগাতে হয় ওই সিজনের জন্য। প্রিয় দর্শক, তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে দেখিয়ে দিচ্ছি পদ্মের টিউবারটা আপনারা কিভাবে উঠাবেন। আমি এখন আমার এই গামলাটা থেকে টিউবারটা উঠাবো। এই গামলাতে আমার পদ্ম হয়েছিল, পিঙ্ক শাইন ল্যান্টেনা যেটা, সেটা হয়েছিল। আর এখানে আরো কিছু চারি আছে, এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা থেকে আমি গতকাল টিউবার তুলে নিয়েছি। এবং এই যে এখানে আরেকটা আছে, এটা থেকেও তুলে নিয়ে আবার নতুন একটা টিউবার এই যে এখানে লাগিয়ে দিয়েছি। প্রিয় দর্শক, প্রথমেই যেটা করবেন সেটা হচ্ছে যে যে বড় বড় পাতা যেগুলো আছে, যে পাতাগুলো যেগুলো আছে এগুলো আপনারা কেটে ফেলে দিবেন। ফেলে দিয়ে ছোট পাতাগুলো পারলে এই ছোট পাতাগুলো এগুলো চাইলে ফেলে দিতে পারেন। ফেলে দিয়ে যে পানি আছে পদ্মের গামলাতে, সেই পানিগুলো আপনারা একটু কমায় নেবেন এবং যেগুলো আগাছা আছে সেগুলো পরিষ্কার করে নেবেন। আমার গামলাটা পরিষ্কার করা হয়ে গেছে, সামান্য কিছু পানি এখানে আছে। তো আরেকটা বিষয় এই ফাঁকে বলে রাখি যে কখন বুঝবেন যে এখন টিউবার তোলার সময় হয়ে গেছে, এটা বোঝা যায় একটা মাস হিসাব করে বোঝা যায় যে এই মাসে। আরেকটা জিনিস বোঝা যায় পাতা দেখে। আপনারা দেখেন যে এই যে পাতাগুলো কিন্তু এখন মরে গেছে, আর কিছু দু একটা পাতা আছে, সেটা দেখে আপনারা বুঝতে পারবেন যে গাছ এখন ডরমেন্সিতে চলে গেছে, ফুল দেওয়া শেষ হয়ে গেছে। আরেকটা বিষয় আপনারা খেয়াল করবেন যে এই যে এদিক দিয়ে আপনারা গামলার একটা কর্নার দিয়ে আপনারা হাত দিবেন, হাত দিয়ে নিচে দেখতে পাবেন এরকম, এই যে দেখতেই পাচ্ছেন যে টিউবার হয়ে গেছে। এখন কিন্তু এটা তোলার সময় হয়ে গেছে। তো এরকম দেখে নিতে পারেন, দেখে আপনারা আপনাদের সুবিধা মতো যেভাবে হোক দুই হাত দিয়ে বা একটু হেল্পিং হ্যান্ড, এই জিনিসটা পুরো আপনারা তুলে অপোজিট পার্টটা আপনারা বের করে নেবেন। আপনারা যেভাবে খুশি, যাতে টিউবারে আঘাত না লাগে সেভাবে আপনারা এই জিনিসটা পুরোটাই এটা উঠিয়ে নেবেন। আরেকটা কাজ করতে পারেন, যদি মাটির সমস্যা থেকে থাকে তাহলে উপর থেকে আগে মাটিগুলো উঠায় নেবেন, উঠায় নিয়ে তারপরে আপনারা টিউবারটা তুলে নিতে পারেন। তো আমি টিউবারটা হাত দিয়ে তুলে নিচ্ছি। এটা আমি পুরোটাই উল্টিয়ে নিয়েছি এবং দেখতেই পাচ্ছেন যে কতগুলা টিউবার এখানে নতুন নতুন হয়েছে। এটা এটা কিন্তু আমি মাত্র এরকম একটা টিউবার আমি এখানে লাগিয়েছিলাম, সেই একটা টিউবার থেকেই এতগুলো টিউবার হয়েছে। সিজন শেষে ফুলও দিয়েছে। এখন যেটা করতে হবে সেটা হচ্ছে আস্তে আস্তে এইভাবে এই জিনিসটা এখান থেকে ছাড়াইয়ে নিতে হবে। এটা একটু কষ্টসাধ্য কাজ, আপনারা একটু সাবধানে এই মাটি থেকে এই টিউবারের যে গোল রাউন্ডটা আছে, প্রচুর শেকড় থাকে এর সাথে, এবং এই যে টিউবারের যে পাতাগুলো থাকে সেগুলো এই শিকড়ের সাথে মাটির সাথে একদমই শক্ত করে লেগে থাকে। তো এই জিনিসটা আপনারা একটু হালকা করে আস্তে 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 হাত দিয়ে মাটি থেকে এটা ছাড়াই নেবেন, ছাড়াই নিয়ে এটা ভালো করে ধুয়ে নেবেন। তো আমি ছাড়াই নিচ্ছি মাটি থেকে। প্রিয় দর্শক, আমার টিউবারগুলো উঠানো শেষ হয়ে গেছে। এই যে আপনারা দেখতেই পাচ্ছেন যে এটা অনেক বড় একটা গোল চাকার মতো হয়ে গেছে। এটা এখন আমাকে পরিষ্কার করতে হবে ভালো করে, টিউবারগুলো কেটে ছেটে পরিষ্কার করতে হবে, সেগুলো আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। আর যে গামলা থেকে আমি তুললাম টিউবারটা, এটা হচ্ছে সেই গামলা। এখানে মাটির সমেত পানি ওরকমই আছে। এটা আবার আমি পদ্মর টিউবার লাগানোর জন্য প্রস্তুত করব, সেটাও আমি আপনাদেরকে আরেকটা ভিডিওতে দেখাবো যে কিভাবে এই মাটি এবং এই পুরাতন যে সেট আপটা আছে এটা আবার কিভাবে ব্যবহার করতে হয় সেটা আমি আবার পুরোটাই আপনাদেরকে দেখাবো। এখন যেটা ব্যাপার হলো যে টিউবারগুলোকে কিভাবে কাটতে হবে। আপনারা এখানে দেখেন যে আমি কিছু টিউবার এখানে কেটে রেখেছি। এই যে এই টিউবারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই যে আমি এখান থেকে কেটে রেখেছি। এর কিন্তু গ্রোয়ার টিপ, গ্রোয়ার টিপ বলে যেদিক দিয়ে পাতাটা বের হয় নতুন করে, যেদিক দিয়ে কুশি বের হবে যেটাকে বলে, সেই গ্রোয়ার টিপ অন্তত পক্ষে দুটো থেকে তিনটা গ্রোয়ার টিপ রেখে টিউবারটাকে কাটতে হবে। এটার গ্রোয়ার টিপ কিন্তু আপনারা দেখেন যে এই যে একটা গ্রোয়ার টিপ, এদিক দিয়ে পাতা নতুন পাতা বের হয়েছে, এই যে এটা একটা গ্রোয়ার টিপ, এদিক দিয়ে নতুন পাতা বের হয়েছে যে এটা, এবং এটা একটা গ্রোয়ার টিপ একদম মাথায়, এদিক দিয়েও নতুন পাতা বের হয়েছে। অর্থাৎ এটার গ্রোয়ার টিপ কিন্তু তিনটা। অতএব এই টিউবারটা মারা যাওয়ার বা পচে যাওয়ার সম্ভাবনা খুব কম। এবং আমার আরো টিউবারগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি। এই যে এটার এখানে গ্রোয়ার টিপ আছে, এই যে এটার মাথায় আরেকটা গ্রোয়ার টিপ আছে। এরকম প্রত্যেকটা টিউবারের দেখবেন যে দুটো থেকে তিনটা গ্রোয়ার টিপ থাকে, তাহলে সেই টিউবারগুলো পচে যেয়ে মারা যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে।
তাহলে যেটা করতে হবে, এই যে যদি আমি এই টিউবারটা আমি কাটি, তাহলে এই টিউবারটা আমাকে এখানে কাটতে হবে। এখানেও আমি টিউবারটা কাটতে পারবো কিংবা আমি এখানেও টিউবারটা কাটতে পারবো। এই যে এটার এই মাথায় একটা গ্রোয়ার টিপ, এখানে একটা গ্রোয়ার টিপ এবং এখানেও একটা গ্রোয়ার টিপ, অর্থাৎ এই তিনটা গ্রোয়ার টিপ নিয়ে আমি এখানে কাটতে পারবো, কিংবা এই মাথায় দুটো গ্রোয়ার টিপ নিয়ে আমি এখানেও কাটতে পারবো। আরও কিছু টিউবার দেখাই। এই যে এখানে একটা টিউবার আছে, এটার এটার কিন্তু এই যে এখানে একটা গ্রোয়ার টিপ আছে, এই যে মাথায় এখানে একটা গ্রোয়ার টিপ আছে এবং একদম মাথায় একটা গ্রোয়ার টিপ আছে, তিনটা গ্রোয়ার টিপ। তাহলে আমি এই টিউবারটা আমি এখানে কাটতে পারবো কিংবা আমি এই টিউবারটা এখানেও কাটতে পারবো। এই যে আমি এখানে কেটে দিলাম, এই যে টিউবারটা হলো। এখন এটাকে যেটা করতে হবে, একদম সুন্দর করে এর যে শিকড়গুলো আছে, পুরাতন শিকড়, সেই শিকড়গুলো একদম এগুলোকে ছেঁটে এরকম করে ছেঁটে ফেলে দিয়ে পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নিতে হবে। এটা একদম পরিষ্কার পানি দিয়ে, দরকার হলে দুই থেকে তিনবার এটাকে ধুয়ে এই শিকড়গুলো একদম ফেলে দিতে হবে। এবং এই যে নতুন এগুলো পুরাতন পাতা, এগুলো এই পুরাতন পাতা এগুলো ফেলে দিতে হবে, এগুলো ফেলে দিতে হবে। এবং এর সাথে যে কালো কালো যে যে পুরাতন পাতার যে ডাটাগুলো থাকে সেগুলোও কিন্তু আপনাকে ফেলে দিতে হবে। মোট কথা একদম টিউবারটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এই যে এই টিউবারটা আপনারা দেখেন, একটাও কিন্তু পুরাতন কালো কোনো পাতা এর সাথে নেই, আগে যে যেগুলো ছিল সেগুলো এর সাথে নেই। এগুলো এরকম পরিষ্কার করে আপনারা যে কোনো ধরনের গামলা হোক, বালতি হোক, সেই গামলা বালতিতে আপনারা এগুলোকে ভিজিয়ে রাখবেন ছায়াযুক্ত জায়গায়। আমি এই যে এই গামলাতে ভিজিয়ে রেখেছিলাম, আজকে আবার তুললাম পানি চেঞ্জ করার জন্য। পানিগুলো এই যে দুদিন হয়ে গেছিলো, একটু কালো হয়ে গেছে, পানিটা চেঞ্জ করে আমি এখন আবার পরিষ্কার পানি দিব, দিয়ে এগুলোকে আবার আমি ভিজায় রাখব। এইভাবে আপনারা টিউবারগুলোকে প্রায় এক মাসের মতো আপনারা এই পানি পরিষ্কার করে করে সেখানে আপনারা রেখে দিতে পারবেন। এবং যখন এই যে এরকম ছোট ছোট নতুন পাতা বের হবে তখন এই টিউবারগুলোকে আবার লাগিয়ে দিবেন। আর আপনারা জানেন যে আমার চ্যানেলে কিভাবে টিউবার লাগাতে হয় তার একটা সম্পূর্ণ ভিডিও আছে, সেটা দেখে নেবেন। এবং পরবর্তীতে আরও ভিডিও আমি দিব, সেগুলো আপনারা দেখে নিতে পারেন। আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।